আসসালামু আলাইকুম। আজকে তোমার মধ্যে আলোচনা করব অষ্টম শ্রেণীর চার পয়েন্ট তিনের আটষট্টি পৃষ্ঠার ছয়, সাত, আট, নয় ও দশ নম্বর অঙ্কের সমাধান। ছয় নম্বরে দেওয়া আছে seven hundred twenty nine a cube minus sixty four b cube c to the power six. এটাকে আমরা যদি সমাধান করি তাহলে দেখো ছয় নম্বরে আছে seven two nine a cube minus six four sixty four. এখন আমরা সাতশো উনত্রিশকে কিউব করে ভাঙাই এবং চৌষট্টিকে কিউব করে যদি ভাঙায় তাহলে nine a cube minus four b c square cube four b c square cube four b c square whole cube. এখন আমরা এটাকে সূত্র দিয়ে বসাই, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দিয়ে বসাই। উৎপাদকের ক্ষেত্রে এ কিউব প্লাস বি কিউবের সূত্র a minus b into square plus a b plus b square. তাহলে আমরা লিখি nine a minus four b c square second bracket square plus nine a square plus nine a into four b c square plus four b c square whole square. Second ব্র্যাকেটটা আমরা শেষ করে দিই। এখন আমরা ক্যালকুলেশন করি, প্রথমেরটা যা আছে তাই লিখি nine a minus four B C square, এবং এটা আমরা ক্যালকুলেশন করি নয় স্কোয়ার করলে নং নং একাশি, এরপর স্কোয়ার প্লাস চার চার নং ছত্রিশ A B C square plus চারকে আমরা স্কোয়ার করলে চারে চারে ষোলো B square C to the power দুই দুগুণ চার, সি টু the পাওয়ার চার, ছত্রিশ A B C square plus sixteen B square C to the power four. এটাই আমাদের। এখন আমরা সাত নম্বরটা দেখব। সাত নম্বরে আছে twenty seven A cube B cube plus sixty four B cube C cube. এটা এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। Twenty seven A cube B cube plus sixty four B cube C cube. তাহলে আমরা বি কিউবটা কমন নেই, তাহলে থাকে twenty seven A cube plus sixty four B cube four B cube. এখন আমরা টোয়েন্টি সেভেন এ কিউবকে যদি ভাঙ্গায় লিখি বা কিউব করি তাহলে three A to the power whole cube plus চৌষট্টিকে যদি আমরা রুট ওভার বা কিউব করি তাহলে ফোর সির পর হোল কিউব। এখন আমরা বি কিউবটা এরকমই থাক, এখন আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র দিয়ে বসা দিই। এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into second bracket A square minus A B plus B square, A B plus B square, second bracket শেষ করে এখন আমরা এটা ক্যালকুলেশন করি। B cube plus into three A plus four C, এটা যা আছে তাই লিখি, এটা আমরা ক্যালকুলেশন করি তিন ত্রিকে নয়, নাইন এ স্কোয়ার মাইনাস তিন চারে বারো এসি প্লাস চার চারে ষোলো সির পর স্কোয়ার। এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
এখন আমরা আট নম্বরে আসি, fifty four fifty six x cube minus one hundred eighty nine Y cube. তাহলে এখন আমরা দুটো থেকে সেভেন কমন নেই, সেভেন কমন নিলে এখানে থাকে এইট এক্স কিউব মাইনাস, এখান থেকে যদি আমরা সেভেন কমন নেই তাহলে টোয়েন্টি সেভেন ওয়াই কিউব। হ্যাঁ, তাহলে এখন সেভেন থাক। এখন আমরা এইট এক্স কিউবকে আমরা ভাঙাই এবং সাতাশ ওয়াই কিউবকে যদি ভাঙাই তাহলে এইটকে ভাঙালে আমরা পাবো টু এক্স কিউব, এইটকে ভাঙালে আমরা পাই টু এক্স কিউব মাইনাস, তাহলে এটা যদি আমরা এইটকে ভাঙাই two x cube minus three, সাতাশকে যদি ভাঙাই তাহলে থ্রি ওয়াই হোল কিউব। তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা বসে দিই, তো সেভেন এরকম থাক। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি যে A minus B into square plus A B plus B square. তাহলে A plus B two x minus three, এবং এ স্কোয়ার টু এক্সের পর square plus thirteen y x square plus two x into three y plus three y y পর স্কোয়ার। এখন আমরা এটা ক্যালকুলেশন করি, seven into x plus two x minus three y, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে ফোর এক্স ফোর স্কোয়ার প্লাস তিন দুই দুকোনো তিন দুকোনো সিক্স এক্স ওয়াই প্লাস তিন তিন nine y square, six y plus তিন তিনকে নয়, নাইন ওয়াই এর পর স্কোয়ার। এটাই অ্যান্সার।
নয় নম্বর আসর
Thirty three minus seventy five x cube, আমরা থার্টি থ্রি এক্স কমন নেই তাহলে থাকে ওয়ান মাইনাস থ্রি এক্স যদি পঁচাত্তর থেকে কমন নেই তো টোয়েন্টি ফাইভ এক্সের পর স্কোয়ার, তো টোয়েন্টি ফাইভ এক্সের পরে স্কোয়ার। এখন যে আমরা ওয়ানের পর স্কোয়ার ধরি তাহলে ফাইভের পর টোয়েন্টি ফাইভ কিন্তু আমরা আলাদাভাবে লিখি, তাহলে ফাইভ এক্সের পরে হোল স্কোয়ার, ওয়ানের পরে স্কোয়ার মানে ওয়ান, এখন আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রতে বসে দেই, থ্রি এক্স এখানে এরকম থাক, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা জানি A plus B into A minus B, এটাই আমাদের উত্তর। এখন দশ নম্বরে আসি, four x square minus y square, তাহলে four x square minus y square, ফোরকে যদি আমরা ভাঙাই টু এক্স স্কোয়ার মাইনাস ওয়াইয়ের উপরে স্কোয়ার, তাহলে আমরা সূত্রতে বসাই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B, তাহলে সূত্র বসাই A plus B into A minus.